দেখুন কত সুন্দর কালার এসেছে। দেখুন মাখা হয়ে গেছে সুন্দরভাবে। কত বন্ধুরা, চুনো মাছটি রান্নার জন্য আমরা পেঁয়াজ নিয়েছি, কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি এবং টমেটো কেটে নিয়েছি। এটি আমরা হাঁড়িতে দিয়ে দিলাম। এবার হলদি গুঁড়ো দিলাম, এবার জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার সর্ষের তেল আমরা অ্যাড করে দিলাম। এবার আলুটাকে অ্যাড করে দিলাম। আর চুনো মাছটা রাখা ছিল, চুনো মাছটা দিয়ে দেবো। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। এবার আমরা ভালোভাবে মাখিয়ে নেবো। দেখুন কত সুন্দর কালার এসেছে। দেখুন মাখা হয়ে গেছে সুন্দরভাবে, কত সুন্দর কালার এসেছে। এবার আমরা অল্প জল অ্যাড করে দেবো। দিয়ে ভালোভাবে আবার মাখিয়ে নিলাম একবার। আদা রসুন বাটা দিয়েছিলাম। এবার আমরা ঢাকনা দিয়ে লাগিয়ে দেবো। লো ফ্লেমে থাকবে। ধনে পাতা ছিল কেটে রাখা, ধনে পাতাটা আমরা অ্যাড করে দিলাম 4 মিনিট পর। আবার কিছুক্ষণ আমরা ঢেকে রাখবো।